আসসালামু আলাইকুম, ইসমে Labony Ahamed, welcome to my another blog. কাছে দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি। ফার্স্টে আমি এই যে আমার বেডরুমটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এটা আমার নতুন বাসা, আমি এখনো পর্যন্ত বাসাটা গুছিয়ে উঠতে পারিনি, তাই আমি এই যে আমার ওয়ার্ডরোবের উপরে এখনও সব কিছু রয়ে গিয়েছে, আমি এগুলো এখনও কমপ্লিট করতে পারিনি। বোঝেনি তো বাসা চেঞ্জ করলে কতটা কষ্ট হয়, আর একদিনে কি সব কিছু গুছানো সম্ভব হয়? গুছানো সম্ভব হয় না। তাই আমি অল্প করে গুছিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। কোথায় কোনটা পড়লে ভালো হয় অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এখানে আমার খাটটা দিয়েছি, আর এখানে দিয়েছি আমার ওয়ার্ডরোবটা, তার উপরে আমার আগের দিনের যে টিভিটা এখানে রেখে দিয়েছি। এখানে অবশ্য এখনও লাইন করা হয়নি, যার কারণে আমি এটা এখনও চালু করিনি। তার পাশে আমার মেয়ের ছোট্ট ওয়ার্ডরোব এবং আপনাদের সাথে যে আমি ভিডিও শেয়ার করি এটা আমার ল্যাপটপ এখানে রেখে দিয়েছি। আর আমি এর ভিতরে এই যে আমার এই রুমটা আপনাদের আমি দেখাচ্ছি, এবং এটা হলো আমার বারান্দা। আমার বারান্দায় আমার আম্মু দাঁড়িয়ে আছে। আর এটা হলো আমার মেয়ের খেলনার ঝুড়ি, এই যে ঝুড়িটাও এখানে রেখেছে। এবং এই যে তার গাড়িটা, এই পাশে স্পেসটা এখনো ফাঁকা আছে। চিন্তা করছি এখানে কিছু একটা করব, যখন করব অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এটা হলো আমার বেডরুমের বাথরুম। আর এই কর্নারে আমি এই যে আমার আলমারিটা দিয়ে দিয়েছি। আমার আলমারিটা এর মধ্যে না দিলে আর কোনো জায়গা আমি দিতে পারছিলাম না, তাই এখানে আমি আলমারিটা দিয়েছি। আর ঝটপট করে রুমটা গুছিয়ে নিয়েছি। হালকা পাতলা রুম গুছিয়ে এখন আমি রান্নাটা সেরে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ এত আর অন ক্যামেরায় দেখানো সম্ভব হয় না, কারণ বাসা গুছাতে গুছাতে আমি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। এখানে আমি ডিম কেটে বাচ্চাদের জন্য ঝোল করেছি, ওখানে শাক ভর্তা, আর এখানে হলো সবজির তরকারি। এখানে আমাদের ভাষায় বলে নিরামিষ, আর আপনারা এই নিরামিষটা কোন ভাষায় বলেন তা তো আমি জানি না। এখানে 7 পদের তরকারি দিয়ে এই নিরামিষটা করতে হয়। এই যে আমি সুন্দর করে নিরামিষ করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখনো ভাতটা হয়নি, এই যে আমি ভাতটা চুলায় বসিয়ে দিয়েছি। আর এই যে আমার কাজগুলো সব ঠিক সম্পূর্ণ হয়ে গিয়েছে। আর এই যে আমি হাঁড়ি পাতিলগুলো মেজে গুছিয়ে নিয়েছি। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো রুম নিয়ে। ওকে, আল্লাহ হাফেজ।